সেতুর উপর দিয়ে বইছে জল, ঝুঁকির যাতায়াত। অজয়ে জল বাড়ায় অস্থায়ী মাটির সেতুতে উঠেছে জল, ধরেছে ফাটল। পাশে স্থায়ী সেতুর কাজ এখনো হয়নি শেষ, তাই ইটের স্তূপ করে সেতু বন্ধ করা হয়েছে। তবুও ঝুঁকি নিয়ে সেই ইটের স্তূপের উপর দিয়ে চলছে যাতায়াত। পাশাপাশি ঝুঁকি নিয়ে অস্থায়ী ফাটল ধরা সেতু দিয়েই চলছে দেদার যাতায়াতও। কারা এভাবে ইটের স্তূপ করে রেখে মানুষজনকে সমস্যায় ফেলছে, প্রশ্ন তুলছে বিজেপি। কিছু কাজ বাকি আছে, জুলাই মাসের শুরুর দিকেই সেতুর উদ্বোধন হবে বলে আশাবাদী রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার। প্রত্যেক বছর বর্ষার সময় জল বাড়ে অজয় নদে, আর সেই সময় জলের তোড়ে ভেসে যায় বীরভূম পশ্চিম বর্ধমানের সংযোগকারী কাঁকসার নবগ্রামে অজয় নদীর ওপর অস্থায়ী মাটির সেতু। শুরু হয় দুর্ভোগ। প্রায় 15 কিলোমিটার ঘুরে যাতায়াত করতে হয় সাধারণ মানুষকে, বিপাকে পড়তে হয় ব্যবসায়ীদের। সেই কথা মাথায় রেখে রাজ্য সরকারের উদ্যোগে তৈরি হয়েছে স্থায়ী সেতু। সেই সেতুর কাজ এখনো কিছুটা বাকি। তারই মধ্যে এবারেও অজয়ের অস্থায়ী সেতুর ওপর জল উঠে ভাঙবো ভাঙবো অবস্থা। নতুন সেতু উদ্বোধন না হওয়ায় আতঙ্কের মধ্যেই ঝুঁকি নিয়ে সেতু দিয়ে যাতায়াত করছে সাধারণ মানুষ। আর নতুন সেতুতে ইটের স্তূপ পেরিয়ে যাতায়াত করছে ছোট বড় গাড়ি। এক গাড়ির চালক বলেন, যাত্রী নিয়ে ছোট গাড়ি চালাই, অস্থায়ী সেতু দিয়ে গাড়ি যাতায়াত করতে দেওয়া হচ্ছে না, সেই জন্য নতুন সেতু দিয়ে যাতায়াত করতে যাচ্ছিলাম। মাঝখানে যেভাবে ইটের স্তূপ করে রাখা হয়েছে তাতে ঝুঁকি নিয়েই মানুষজন পারাপার করছে। আমরা চাইছি তাড়াতাড়ি সরিয়ে দেওয়া হোক এবং সেতু খুলে দেওয়া হোক। বিজেপির জেলা সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় কটাক্ষ করে বলেছে, সেতুর কাজ যখন প্রায় শেষের মুখে তখন এইভাবে ইটের স্তূপ কারা করে রাখলো? দুর্ঘটনা ঘটলে দায় কে নেবে? নাকি এর পেছনে রয়েছে অন্য কাহিনী? পুলিশের কাছে আমরা জানতে চাইব। যদিও রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার ফোনে জানান, এখনও কিছুটা কাজ বাকি রয়েছে, আগামী কিছুদিনের মধ্যে সেই কাজও শেষ হয়ে যাবে। জুলাই মাসের প্রথম দিকেই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সেতু উদ্বোধনের আবেদন করব। তাড়াতাড়ি যাতে সেতু খোলা যায় সেই আবেদনও রাখব।
আরে আপনি চলে যান, চলে যান, আমি মালটাকে কাউকে দিয়ে যাবেন।
তারপরে কি দু একটা হুড়ুর মাল আসতে দাও না।
নতুন ব্রিজ দিয়ে।
নিচে রাস্তা জল বাড়ার জন্য ভেঙে গেছে।
এখন এই নতুন ব্রিজটাতে কি
এখন নতুন ব্রিজ যদি এটা না সরানো হয়, পারাপার হচ্ছে না। ওই জন্য আমরা আমাদের প্যাসেঞ্জার গাড়ি এখানে দাঁড় করানো আছে।
ঝুঁকি বাড়ছে?
হুম, তার জন্য তো খুবই অসুবিধা আমাদের।
অ্যাক্সিডেন্ট হতে পারে।
হ্যাঁ, হতে পারে। এটা সরানো হলে খুব সুবিধা হয় আমাদের, দুর্ঘটনা তো কম হবে।
এরকম করে ইট কেন রাখা হয়েছে?
এটা নিচে টোল ছিল, তার জন্য এটা বন্ধ ছিল।
মানে এখনো সরানো হয়নি?
সরানো হয়নি।
নিচে তো মানে আর পারাপার
হ্যাঁ, নিচে পারাপার করা যাবে না।
তাহলে এই যেতে পারবে না।
এর ওপর দিয়ে যাচ্ছে, কি করবে, অসুবিধা করে সব।
কি নাম আপনার?
বিনয় রুইদাস।
পেরোলেন?
আচ্ছা, ওই জল উঠে গেছে, ওই রিক্সে পেরিয়ে এলাম, ভয় লাগছে, সেই ভয়ে ভয়ে পেরিয়ে এলাম।
এই যে একটা নতুন ব্রিজ হয়েছে।
হ্যাঁ, নতুন ব্রিজ হয়েছে, নতুন ব্রিজটা চালু হলে আমাদের ভালো হয়, আমাদের সবারই উপকার হয়। তাছাড়া আমাদের এই ধারে পেরোনো আসা যাওয়া খুব অসুবিধা হয়ে যাচ্ছে মানুষের, সাধারণ মানুষের সবারই অসুবিধা।
ভেঙে গেছে?
হ্যাঁ, মোটামুটি ভেঙে গেছে।
হয়ে যাবে।
হ্যাঁ, ভেঙে যাবে, খুব রিক্সা পরে পার হতে হবে।
কি চাইছেন আপনারা?
আমরা চাই যে ব্রিজটা যাতে তাড়াতাড়ি চালু হয়, মানুষের সুবিধা সুযোগ হবে, পারাপার হবে।
কি নাম আপনার?
আমার নাম শ্যামাপদ হাড়ি। আমার বাড়ি হলো নবগ্রাম। আমি গিয়েছিলাম জয়দেব, আবার জয়দেব থেকে খুব রিক্সে পেরিয়ে এলাম ঘুরে।
দুর্গাপুর পূর্ব বিধানসভার কাঁকসা ব্লকের মানুষ এবং গলসি বিধানসভা কেন্দ্রের মানুষ এবং বীরভূম জেলার মানুষের পারাপারকারী যে নতুন ব্রিজ অজয়ের তৈরি হয়েছে, এই ব্রিজ অত্যন্ত সময় উপযোগী, কিন্তু হলেও তা রাস্তা সম্পন্ন হলেও রাস্তার মাঝখানে কারা ইটের স্তূপ করে রেখেছে, আমরা প্রশাসনের কাছে এই জিনিসটা জানতে চাইছি। যার ফলে যাতায়াতের ক্ষেত্রে অসুবিধা হচ্ছে, ভুল করে ওই ট্র্যাকে কেউ ঢুকে পড়ছেন, বাইক নিয়ে পারাপার করতে পারছেন, গাড়ি নিয়ে রাত্রিবেলা ভুল করে ওই ট্র্যাকে মানুষ ঢুকে পড়ছে। ওখানকার স্থানীয়দের বক্তব্য অনুযায়ী যে যারা টোল নিচ্ছেন তারা কি তাহলে এই ব্যবস্থা তৈরি করেছেন? তাহলে যদি করে থাকেন, এর দায় জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং তার সাথে গ্রাম পঞ্চায়েতের সত্ত্বেও প্রশাসনকে দায়িত্ব নিতে হবে। কেন এই অগ্রণী ভূমিকা প্রশাসন নিচ্ছেন না এবং ওই রাস্তাকে অবিলম্বে মানুষের জন্য লোকার্পণ করে সেই রাস্তা মানুষের জন্য খুলে দিতে হবে, আমরা এই দাবি জানাচ্ছি।